মানছি ভাই, আপনি অনেক সুন্দর সুন্দর জায়গা থাকেন, অনেক উঁচু উঁচু বিল্ডিংয়ে থাকেন, কিন্তু দেখেন এই যে আমার পিছনে যে একটা দৃশ্য দেখতেছেন, কোটি টাকা দিয়েও কি আপনি এগুলো কিনতে পারবেন, রাখতে পারবেন? আর এই যে এখানে দেখতেছেন একটা নদী, এগুলো ভাই আপনি হয়তো একটা সুইমিং পুল অনেক টাকা খরচ করে রাখতে পারবেন। আপনি কি পারবেন এরকম একটা নদী কিংবা এই যে এরকম এটা একটা প্রজেক্ট করলেও বলতে পারেন, ঠিক আছে? আমাদের গ্রামের সৌন্দর্য এটাই, আমরা এটা নিয়ে খুবই আনন্দিত। আর অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমাদের এখানে দেখতে আসে। তো আসলে আমরা এটা নিয়ে অনেক সন্তুষ্ট, অনেক খুশি আমরা। আপনাদের যখন মন চায় তখন চলে আসবেন আমাদের এখানে, কেউ আপনাদেরকে আটকাবে না, কেউ ধরবে না। এখানে আসতে কোনো টাকা লাগে না। আর বিভিন্ন জায়গায় অনেক বড় বড় প্রজেক্ট দেখেন, ওইখানে আসা যাওয়া করতে অনেক টাকা লাগে, ঠিক আছে, অনেক টাকা পয়সা লাগে। আমাদের এখানে আসতে কোনো টাকা পয়সা লাগে না। আর এই যে খুব কাছ থেকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন, মনে হচ্ছে এগুলোকে কেউ বেঁধে রেখেছে। না, মোটেও এদেরকে কেউ বেঁধে রাখে নাই। তো সবাই সবের মতো করে আছে। এই যে দেখেন, অনেক সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর, আসলে বলে ভাষা প্রকাশ করা যাবে না।